কথা দিয়েছিলাম দেখাবো, কাকিমা সেই বড়ি দিয়েছে। এই যে এখানে আমি পেয়েছিলাম কুমড়োর বড়ি, কিন্তু দেশের মতো তো নয়। দেশ মানে আমি আমাদের ওই দিককার কথা বলছি, কলকাতার। কত বড় বড়, অনেক বড়। এটা যখন ফুটছে না, এটা আরও মানে বড় হচ্ছে। তো আমি আজকে করব হচ্ছে একটু সুক্ত। সুক্ত রেসিপিটাই দেখাবো আমি কিভাবে করি। কটা দিয়েছে দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এটাই অনেক, এর আগেও দিয়েছিল। তো ওই জন্য এই বড়ি দিয়ে আমি শুক্তো করব। আর আমি কিছু অনলাইনে আজকাল বাজারে মানে দোকানে গেলাম না, কিছু মানে শুক্তোর জোগাড় কিনে নিলাম। এই যে ডাঁটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কাঁচকলা, আর রসুন তো আমার লাগে সেই জন্য নিয়েছি, এটা মানে শুক্তো দেওয়ার জন্য নয়। আর নিয়েছি হচ্ছে এখানে আমি নিয়েছি হচ্ছে একটা মানে রাঁধুনি পেয়েছি, রাঁধুনি নিয়ে নিয়েছি। আর এটা যা কি একটা দিয়েছি গিফট কার্ড। আর নিয়ে নিয়েছি দুধ, একটু ভালো করে করব বলে দুধ। আর কি নিয়েছি দেখি, আচ্ছা উচ্ছে, উচ্ছে নিয়েছি। আচ্ছা এটা হচ্ছে দেখাচ্ছি, এটা শেষে দেখাচ্ছি। এটা নিয়েছি হচ্ছে বেগুন। এখন বেগুন খুব একটা লাগে না তো, ওই জন্য অল্প করে, তাও অনলাইনে নিয়েছি তো এবার মানে অন্তত এইটুকু ছাড়া নেওয়া, নাহলে আমার একটা নিলেই ভালো হতো আর কি। তো যাই হোক, এটা হয়ে গেছে নেওয়া। আর নিয়েছি হচ্ছে কিছু আলু। এবার দেখাই এটা কি, এটা কি দেখাই। এটা মানে আমি হঠাৎ করে পেলাম বলে নিলাম, অনেকে ভাববে আবার কি আমি জানি না। গ্রাম সাইডের মানুষরা এগুলো দিয়ে করে। আমি আবার এটাকে ছোট করে নেব। সেই নিমের ডাল, আজকালকার তো মানে বাবুর তো এখানে পুরো দাঁতে পোকা লেগে গেছে, চকলেট টকলেট খায় আজকালকার বাচ্চারা। আমি ভেবেছি যা ব্রাশ করে করে, রাতে বা বিকালে একবার করে বলবো যে এটা নিয়ে একটু ইয়ে কর, আমি একটু ঠিক ইয়ে করে দেবো, মানে ও মুখের কাছটা একটু থেতো করে দেবো, না হলে তো পারবে না। তো দাঁত নাকি খুব ভালো থাকে, তো ওই জন্য আমি পেয়ে গেলাম, নিয়ে নিলাম। জানি না কতটা ইউজ করব। তো যাই হোক, আমি শুক্তোটা কিভাবে বানাই সেটাই দেখাই।
প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আমি উচ্ছেগুলো খুব ভালো করে ভেজে নেব। এরপর কাকিমার দেওয়া বড়িগুলো কাকিমার কথা মতো খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে তুলে রাখবো। তারপর ওই কড়াইয়ের তেলে বাকি যে সমস্ত সবজিগুলো, কাঁচকলা, বেগুন, আলু, ডাঁটা সবগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। একটু নুন দেবো। আমি কিন্তু এই শুক্তোতে একদমই হলুদ ব্যবহার করব না। এরপর অন্য একটা তড়কা প্যানে আমি একটা মশলা বানিয়ে নেব, গুঁড়ো মশলা। সেই গুঁড়ো মশলাটার মধ্যে আমি দিয়েছি তিল, সর্ষে, কালো জিরে, সাদা জিরে, শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি আর একটা তেজপাতা। সবটাকে ভালো করে নেড়ে ঠান্ডা করে আমি একটু মিক্সার গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে নিলাম। তারপর ওটা ওই সবজির মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আর আমি এর মধ্যে একটুখানি কাঁচা আদাও কিন্তু দিয়েছি। তারপর এটাকে ভালো করে সমস্ত সবজির সঙ্গে নেড়ে চেড়ে বেশ কিছুটা দুধ, জল আর ওই বড়িগুলো দিয়ে দেবো, কারণ কাকিমা বলেছিল বড়িগুলো প্রথম থেকেই দিতে, যত নাকি ঝোল ফুটবে বড়িগুলো নাকি অনেকটা বড় হবে। তোমাদের সাথে তো রান্নার সাথে সাথে আমি প্রতিদিনই প্রায় বাইরের ওয়েদারটা একবার শেয়ার করি। আজকের ওয়েদারটা একবার দেখো, বৃষ্টি যখন তখন আসতে পারে, বেশ সুন্দর হাওয়া চলছে। আমার কিন্তু এখানে শুক্তো প্রায় রেডি। আমি একটু সবজিগুলো দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা, একদম পারফেক্ট। এবার আমি আরেকটু দুধ দিয়ে দেবো গ্যাস অফ করে। এই শেষের দুধটাতেই অনেকটা টেস্ট বাড়িয়ে দেবে তরকারিটার। আর একদম শেষে শুক্তো তো ঘি ছাড়া অসম্পূর্ণ, একটু ঘি দিয়ে দিলাম যাতে ঘিয়ের গন্ধ বেরিয়ে না যায়, তার জন্য আমি তাড়াতাড়ি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণকার জন্য। এখন আমি একটুখানি পরিবেশন করে নেবো আর নিজেও একটু টেস্ট করে নেবো কেমন হয়েছে। ব্যাস, আজকে আমার মেনু এতটুকুই, ভাত আর শুক্তো। সাধারণত শুক্তো কিন্তু রাঁধুনি ফোড়ন দিয়ে বানানো হয়, আমি কিন্তু আজকে একটু নেড়ে নিয়ে ভাজা মশলা দিয়ে বানালাম। আমার এই রান্না তোমাদের কেমন লাগলো জানিও।